আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্কুল কলেজ সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের কারণে। এক্ষেত্রে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। বর্তমান আগস্ট মাসে তোমাদের স্কুল কলেজ খোলার একটা সম্ভাবনা ছিল। তার একটা তারিখ বলেছিল যে আগস্ট মাসে স্কুল কলেজ খোলার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটাও আর হচ্ছে না। এর কারণ হচ্ছে আন্দোলন বর্তমানে এখনও পর্যন্ত বিরাজমান রয়েছে। এজন্য স্কুল কলেজ খোলা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় বর্তমানে দুশ্চিন্তায় রয়েছে। এক্ষেত্রে স্কুল কলেজ না খোলার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আরও হয়তো বা বেশ কিছুদিন স্কুল কলেজ বন্ধ থাকবে, সেটাও কিন্তু নির্দিষ্ট বলা যাচ্ছে না। অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ বন্ধ রাখা হবে। সো এক্ষেত্রে আজকে একটা সিদ্ধান্ত ছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে hsc পরীক্ষা সম্পর্কে। বর্তমানে কিন্তু hsc পরীক্ষা চলমান, এর মধ্যে বেশ কয়েকবার hsc পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। আজকে শিক্ষা মন্ত্রণালয়ের একটা বৈঠক ছিল, সেই বৈঠকে hsc পরীক্ষার সিদ্ধান্ত ছিল যে আগামী 4 তারিখ থেকে hsc পরীক্ষা চলমান রাখার কথা ছিল, তাদের যে রুটিন রয়েছে সেই রুটিন অনুযায়ী। কিন্তু দেশের পরিস্থিতি বিবেচনা করে সেই 4 তারিখের পরীক্ষাগুলোও স্থগিত রাখা হয়েছে এবং এই 4 তারিখের পরীক্ষাও নেওয়া হবে না। এক্ষেত্রে বর্তমান আগস্ট মাসের 10 তারিখ পর্যন্ত যে সকল পরীক্ষা রয়েছে সম্পূর্ণ পরীক্ষা স্থগিত রাখা হয়েছে এবং 11 তারিখের পর সিদ্ধান্ত নিবে পরবর্তী পরীক্ষাগুলো হবে কি না অথবা নতুন রুটিন প্রকাশ করবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছ দেশের কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে hsc পরীক্ষা, সেই পরীক্ষাটাও কিন্তু স্থগিত রাখা হয়েছে। তার মানে স্কুল কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান এই মুহূর্তে আর খুলছে না। এটা হয়তোবা অনির্দিষ্টকালের জন্য, নির্দিষ্ট কোনো তারিখ বলা যাচ্ছে না কবে খুলবে, সেটা হয়তোবা পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। কিন্তু এই মুহূর্তে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং কবে খুলবে সেটাও অনিশ্চিত। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীতে যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে তোমাদের স্কুল কলেজ সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, তখন আমরা সাথে সাথে তোমাদেরকে এই আপডেট তথ্য জানিয়ে দিব। সো পরবর্তী স্কুল কলেজ খোলা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।